চিংড়ি মাছ ধরেছে মা।
এটা মা ধরেনি, এটা বাবা বাজার থেকে এনেছে।
মানে
হ্যাঁ, মা রান্না করবে জাপানি পুঁটি।
তারপরে
হ্যাঁ, মা রান্না করবে। লাল সবুজ সিমলা মির্চ আছে, আর এদিকে আছে হুঁপা অর্থাৎ চিচিঙ্গা।
দেখো দেখো
আজ বাজার থেকে তিন রকম জিনিস এসছে, আর এই তিন রকম জিনিস দিয়ে তিনটে রান্না হবে। রান্না হতে হতে আপনাদের বলবো যে কি রান্না করছি। এখন এই যে গোটা গোটা জাপানি পুঁটি, এটাকে এখন বেছে নিই। জাপানি পুঁটির সাইজগুলো এত সুন্দর, এক একজনের পাতে এক একটা গোটা গোটা, কাটতেও হবে না। তোমাকে আর ঝাঁট দিতে হবে না গো বাবা, তুমি এসো এখানে আমার কাছে বসো, তুমি রেখে দাও সোনা। বাপরে, কত কাজ করছে গো সকাল থেকে উঠে মেয়েটা।
থাকতে।
এই জাপানি পুঁটি আমাদের বাজারেতে না খুব কম পাওয়া যায়, কিন্তু যখন পাওয়া যায় তখনই নিয়ে চলে আসে। কি ভালো লাগে এগুলো খেতে। এই মাছগুলো খেতে এত মিষ্টি আর দারুণ স্বাদ। সব মাছ বাছা হয়ে গেল, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসি। মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার লবণ আর হলুদ মাখিয়ে দেবো। তিন তিনটে রান্না হবে, তো আজকে একাই সবকিছু করতে হবে। আজকে মা আসতে পারবে না, বুবলুকে সামলাচ্ছেন, আর পিসিমা তো গেছেন কুটুম বাড়ি, জানেন আপনারা, সেটা ব্লগে নিশ্চয়ই দেখেছেন, পিসিমা বাড়িতে নেই। আমরা হোঁপা বলি, অনেকে এটাকে চিচিঙ্গা বলে। তো এটা যদি আমাদের বাড়িতে আসে না, সবাই যে রান্নাটা খেতে ভালোবাসে সেটাই করে দেখাচ্ছি। বাবা, উনানে প্রচন্ড ধোঁয়া হচ্ছে। প্রথমে তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি হোঁপা।
পাঁচ মিনিট ঢাকা দিচ্ছি। লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো। তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে হোঁপাটা দেখুন অনেকটাই কমে গেছে আর অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। সাদা তিল আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, দিয়ে দিচ্ছি। তিল বাটাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন একটু শুকনো শুকনো হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু এইরকমই একটু শুকনো শুকনো ঝরঝরে টাইপের হবে। ব্যাস, রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা রান্না তো হয়ে গেল, এবার জাপানি পুঁটিটা রান্না করে নেব। মাছের যা সাইজ তাতে তিনবার আমাকে ভাজতে হবে, তিনটে করে মাছ ধরতে। সব মাছগুলোই ভাজা হয়ে গেল। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বাটা, হলুদ গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। কয়েকটা লঙ্কাকে আমি লম্বা লম্বা করে চিড়ে রেখে দিয়েছিলাম, ভিতর থেকে দানাগুলো বের করে ওগুলো দিয়ে দিচ্ছি, লাল আর সবুজ লঙ্কা। সামান্য একটু জল দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিচ্ছি। একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে, ভাজা মাছ দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে সরু সরু করে কুচিয়ে নিয়েছিলাম, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি বেসন, দু মুঠো বেসন দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে মেখে নেব।
এইভাবে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এবার পকোড়াগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে পকোড়াগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এদিকে আমাদের রিন্টু বাবুকেও খেতে বসিয়ে দিয়েছি, এবার গরম গরম পকোড়া পাতে দেবো। ঠান্ডা হয়ে গেলে না পকোড়া ভালো লাগে না, মানে খেতে বসবে আর ভেজে গরম গরম দিতে হবে, তবেই ভালো লাগে। রিন্টু আচ্ছা, পুরো গরম, একদম গরম পকোড়া, সাবধানে খাবি।
মাসে এগুলো কি মাছ বুঝতে পারছি না, পোনা মাছ নাকি?
না, এটা হচ্ছে জাপানি পুঁটি।
তাই জন্য অন্যরকম একটা স্বাদটা লাগছে।
হুম, জাপানি পুঁটি খেয়েছিস কখনো?
না, এই প্রথম আমাদের ঘরে এইসব মাছ আনে না।
খাওয়া হয় না প্রথম? এবার বলবি দাদুকে, বলবি জাপানি পুঁটি বাজারে দেখতে পেলে নিয়ে আসবে।
হুম
ভালো খেতে লাগছে মাছটা?
হুম
পকোড়াটা খাওয়া দেখ ঠান্ডা হয়েছে কি, তোর একটা খাওয়া হয়ে গেছে।
হুম হুম
চিন্টু আর দুটো পকোড়া দেবো তো?
হুম হুম
ভালো লাগছে খেতে? হুম। এটা কিসের পকোড়া বলতো? এটা হচ্ছে সেই লম্বা লম্বা একটা লঙ্কা হয় দেখেছি, ফাঁপা ফাঁপা ক্যাপসিকামের মতো দেখতে, সিমলা মির্চ।
হুম লঙ্কাতে ঝাল করে গো মাছে ভালো।
এই লঙ্কাগুলো ঝাল হয় না রে, সে ফাঁপা ফাঁপা মতো লম্বা লম্বা দেখবি ওই লঙ্কাগুলো।
হুম।
এটা কি এসেছে? বুবলু এসে গেল। হ্যাঁ, বুবলু সোনা এসে গেল। তোমাকে খেতে দেবো? মিচি মিচি বলছে, তুমি তো ভাত খেয়েছো, আমি জানি, আমি জানি তুমি ভাত খেয়েছো। কি এইগুলো? বাবরি, এগুলো তো লঙ্কার লঙ্কার পকোড়া, এগুলো তো ঝাল লাগবে তোমাকে। আজকে রান্না বান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তিনটে রান্না ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি।